Friends, welcome back to my channel Mampi vlog. তো তোমরা ভাবছো গরমে এসে মুখটা কালো হয়ে যাচ্ছে, তো কি উপায় আছে মুখটা আমাদের ফর্সা করার? তো চলো দেখো আজকের বিউটি টিপস। দেখো, সবার প্রথমে এখানে নিয়েছি 1 চামচ চালের গুঁড়ো, আর নেব হচ্ছে নারকেল তেল। যে কোনো নারকেল তেল তোমরা নিতে পারো। 1 চামচ নারকেল তেল নিয়ে নিলাম। তারপর নেব হচ্ছে এই দেখো হাফ চামচ চিনি, আর নেব হচ্ছে অ্যালোভেরা জেল। আর নেব হচ্ছে 1 চামচ টক দই। তো কারোর কাছে যদি টক দই না থাকে তো তোমরা দইয়ের বদলে সেখানে কাঁচা দুধ দিতে পারো। আর এই দেখো টমেটোর ছালটাকে হাত দিয়ে ভালো করে ছুলে নিতে হবে, তারপরে ঘষে নেবো টমেটোটাকে। তো দেখো এর মধ্যে আমি টমেটোটা ঘষে নিয়ে তারপরে টমেটোর শাঁসটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো ভালো করে সব উপকরণটা মিক্সড করে নেবো। প্যাকটা ভালো করে আমার মেশানো হয়ে গেছে। তো প্যাকটা আমার রেডি হয়ে গেছে। ঠিক এলে তোমরা মুখটাকে ভালো করে আগে টাওয়াল দিয়ে বা জল দিয়ে সুন্দর করে মুখটাকে ধুয়ে নেবে, তারপর এটা লাগাবে। তো দেখো মুখটা আমি ধুয়ে নিয়েছিলাম, তারপর লাগাচ্ছি। 10 মিনিট লাগার পর মুখটা আমার।
তো 10 মিনিট লাগানোর পর মুখটা শুকিয়ে গেছিলো। তারপর আস্তে করে আলতো করে দু হাতে করে একটু মুখটা ম্যাসাজ করে নেবো। তো গরমে রোদ থেকে আসার পর তোমরা এই ফেসিয়ালটা অবশ্যই করবে। করার পর রেজাল্টটা কেমন হচ্ছে তোমরা বলবে অবশ্যই। আর এই বিউটি টিপসটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করবে, আর কমেন্টে আমাকে জানাবে। তো হয়ে গেছে, মুখটা আমি ধুয়ে নেবো। ভালো করে ধুয়ে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ। তো আজকের মতন টাটা।